এটা বউ ভাত না, এটা মেয়ে ভাত।
না কি তোমার জন্য এত কিছু, তোমাদের জন্য পাবদা খাবে না?
খুব বাজার করতে।
কালকেই ভ্লগে দেখেছিলে দাদু কতগুলি প্রশ্ন করেছিল। সত্যি বয়স্ক মানুষদের কাছ থেকে আমাদের অনেক কিছু জানার আছে, শেখার আছে। সংসারের ভাষা কি? উত্তরটা হবে মা। সত্যিই তাই, সংসারের ভাষা মা। মা ছাড়া আমরা সবাই অসম্পূর্ণ। দাদুর প্রশ্নটা এতই ভালো লেগেছিল, আগেকার দিনের মানুষদের কাছ থেকে অনেক অনেক কিছু জানা যায়। আমরা সবাই খুব ভালো সময় কাটিয়েছি। আর এটা দেখতে আসা লাস্ট ভ্লগ। মোটামুটি সব কিছু ফাইনাল হয়ে গেল। বিয়ে কবে হবে কী ব্যাপার আস্তে আস্তে বলবো, তবে এই বছর হচ্ছে না, সামনের বছরই হবে, সেটা তো বুঝতেই পেরেছো। এরপরে আমরা যাব ওনাদেরকে নিয়ে খাওয়া দাওয়ার কাছে। দুষ্টু আমার বাড়িতেই তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। খাওয়া দাওয়ার পরে এসে পাকা কথা যেটা, মানে কবে বিয়ে হবে, রেজিস্ট্রি ম্যারেজ, এভরিথিং, কবে কি হবে সব কিছু আলোচনা হবে। তার আগে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে। আমরা তো নিজেরাই পরিবেশন করি, কালকে বলেছিলাম সবাই খেতে বসেছে। আগে অবশ্যই ছেলের বাড়ির মানুষজন আর আমার ঠাকুমা দাদুকে তো বসাতেই হবে। আর এদিকে কী কী রান্না হয়েছে মোটামুটি তো দেখতেই পাচ্ছ। আমার দুষ্টু মাম, মিষ্টি মাম, পিসিমণিরা সবাই মোটামুটি ব্যস্ত। আস্তে আস্তে করে শাশুড়িদের দলে নাম লেখাচ্ছে। তো এখন শাশুড়িরা যদি চুপ করে বসে থাকে তা কি হবে? তো সবাই মিলে ব্যস্ত। আর এদিকে কী কী রান্না হয়েছে, কতগুলো তো ভাজাভুজি হয়েছে, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, ডাল, ফুলকপির ডালনা, পাবদার ঝাল, আরও একটা মাছের ভাজা ছিল, দই কাতলা, মাটন, দেশি চিকেন, এইসব তো রান্নাবান্না, দই মিষ্টি সব হয়েছে। তো আমরা পরিবেশন করছি। আর একটা জিনিস লক্ষ্য করেছো, এত হাসি পাচ্ছে এক্ষুনি এডিট করতে গিয়ে তোমাদের দাদাভাই, আমি ভাতটা দিচ্ছিলাম, আমি যেদিকে যাচ্ছি ও আমার পেছনে পেছনে যাচ্ছে, আমি যেখানে ভাত দেবো বলে দাঁড়িয়েছি ও আমার পেছনে দাঁড়িয়েছে। আমি যে অ্যানিকে বলছিলাম যে অ্যানি একটু ক্যামেরা করে দাও, বলছে আমি কী করে ক্যামেরা করব, তুমি যেখানে যাচ্ছ বড়দা ভাই তো তোমার পেছনে পেছনেই ঘুরছে। এত হাসি পাচ্ছিল আমার ওই কথাটা শুনে, আমি কি বলবো। দেখো এখন আমি বললাম তুমি একটা জায়গায় দাঁড়াও, তো ওকে দাঁড় করিয়ে দিয়েছি, দিয়ে ও নিজেও হাসছে। তো যাই হোক, এই ছোটো ছোটো খুনসুটি তো আমাদের মধ্যে চলতেই থাকে। সংসার বিয়ে মানে কি ভালোবাসার ঝগড়াঝাটি সব কিছু নিয়েই, শুধু প্রেম থাকবে ঝগড়া থাকবে না ওরকমও কিন্তু কোনো দিন হয় বলে তো আমার মনে হয় না। আমাদের মধ্যে মোটামুটি খুনসুটি লেগেই থাকে। তবে আজ অবধি ওই লেভেলের ফাটাফাটি ঝগড়া হয়নি। তো আমি একটু কারণের জন্য রেগে যাব, ও এসে আমাকে পেছনে কেন রেগেছো কেন রেগেছো এই চলতে থাকবে। তো দেখো আবার ওকে বলে এলাম যে ওদিকে দাঁড়াও, চলে এসছে আবার আমার পেছনে পেছনে।
ওইটা নিয়ে আমার বাড়ির সবাই, আমার দুষ্টু মাম তো শাশুড়ি না, দুষ্টু মাম মিষ্টি মাম বলতে পারো, আর পিসিমণিরাও শাশুড়ি না, ওরা হচ্ছে শালিকার মতো আচরণ করে, এত ইয়ার্কি ঠাট্টা করে। পিসিমণি আর দুষ্টু মামরা সবাই বলছে যে আমাদের বাড়ির জামাইগুলোকে দেখে এবারে শ্বশুরমশাইদের শিখতে হবে কিভাবে মানে মেয়েদের সঙ্গে বউদের সঙ্গে থাকতে হয়। এইসব ইয়ার্কি ঠাট্টা তো প্রচুর চলে। আর এদিকে রান্নাবান্না জানো আস্তে আস্তে আমার খুব খিদে পাচ্ছিলো, এবার ওটা কি আর মুখ ফুটে বলতে পারবো? মেয়ের বাড়ির লোক, তারপর আবার মেয়ের দিদি, আগে কি যদি গিয়ে খেতে বসে যাই সেটা কি ভালো লাগবে? তো এই যে দেখো এদিকে আমের চাটনি, চিংড়ির তরকারি তো সবই চলছে।
কি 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 বলে চাটনি, চাটনি চিংড়ি মাছের তরকারি দেওয়া
আচ্ছা, এরপরে কি আছে? মানে মাটন এরপরে কি আছে? মাটন চলে গেছে, এবার চাটনি তো?
হ্যাঁ,
চিংড়ি চিংড়ি দেওয়া হয়েছে।
এখান থেকে আসছে না মনে হয়, আমার
চাটনি পাঁপড়টা দাও দেখি।
ওই পাঁপড় গেছে তো, দই এটা দেবে,
খাওয়া ভেঙে যাবে।
তাতার কাছে মাটন যায়নি বলছে।
না, তার থেকে মাটন নিয়েছি।
দিয়েছিস?
হ্যাঁ,
বলছে কি আমার কাছে মাটন যায়নি।
কাকে দেওয়া হয়েছে কাকে দেওয়া হয়নি দেখো, দেখি তো বাবা।
দেখি দেখে আসি।
আর এখানে
কাকে বাটি
দই পড়ে, দই দই
আমরা যারা খাবো আমাদের আর অত বাটি দরকার
না কেন? ওগুলা দই দেওয়া হবে। এটা
পড়েছে তো, সবারই পড়েছে।
দেওয়া হয়েছে।
এই যে পাপটা সবার খাওয়া হয়ে গেছে, দেখো না প্লেটগুলো উঠিয়ে আনলে
লম্বা করে নে, লম্বা করে নে।
রস পড়ে গেল, রসটা
খোলা হচ্ছে না।
দেওয়া হয়নি। ওই প্লেটটাতে দিয়ে দাও, অনেকগুলো নিয়ে চলে যাও।
ওই প্লেটে কটা ধরবে?
দাও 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 দাও,
একটু কিছু দেবো?
না, এটা থাক, এটা থাক, হ্যাঁ, এটা জায়গা নেই।
ওখানে আর একটা প্লেট আছে।
না কি তোমার জন্য এত কিছু, তোমাদের জন্য পাবদা খাবে না?
ও বাজার করতে?
বাজার কর, বাজার নতুন জামাইকে দিয়ে এখন করানো যাবে না।
কেন? একদিন
বাবা মিসিমা মিসিমা কালকে গিয়ে বাজার করতে হবে, আজকে যাবো না।
বিয়েটা হয়ে যাক তারপরে বাজার করবে।
বাজার করার মতো কিছু ছাড়েনি। হ্যাঁ,
আমি চলে যাবো, থাকবো না।
নতুন জামাই যে বসছে খেতে দিচ্ছি।
যে হ্যাঁ, আমি চলে যাবো, আমাকে গিয়ে বাজার করতে হবে। আমি জানি তো এটা সুমন বাজার করতে সব পাচ্ছি।
আমাদের নতুন জামাই পরে আমাদের আরেক জামাই, আমার পিসে মশাই,
পুরোনো জামাই বলো।
পুরানো জামাই, এদিকে আরেক জামাই আমার মেসো মশাই, মেসো।
আমি বাজার খাবো না।
এবারে কোণে হাত দিয়ে দিয়েছে।
না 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 তো বলছি আমি।
এই দুটো
দাঁড়া, বউ ভাত দিতে এসছে, বউ ভাত হচ্ছে।
এটা মেয়ে ভাত,
হ্যাঁ, মেয়ে ভাত।
এটা বউ ভাত না, এটা মেয়ে ভাত।
না না, হ্যাঁ, খেতে পারছি না।
কেন দেবো না কেন? এই তুমি ভাত নাও, আমি বলছি ভাত নাও, মাটন আছে।
না, অন্য আমি খেতে পারছি না।
মাসিমাকে নেবনি?
শুধু শুধু হসপিটাল নিয়ে যেতে হবে আমাকে আবার উল্টিয়ে, আমি খেতে পারছি না।
দেখো একটু দিই।
আমি ছোট নেবো।
আর ঠাকুমা তো
দে বাপিকে দে, বাপিকে দে, বাপিকে দে।
কোনো নো গ্রেভি।
আমাকে না, ঠাকুমাকে মটনটা।
আচ্ছা।
আর এত বড় এসে না, ভাত নেবো না।
একটু মিচ্ছে মিচ্ছে।
আরে ভাত না বলছি না।
চিংড়ি মাছের ঝাল হচ্ছে গো।
ঠিক আছে।
বাকি মিঠি, ময়ূরী, মুনাই, সোনাই আর হচ্ছে আর কে বসেন? ও পাঁচজন।
দে ওইখানে, ওই তো।
সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে আমরা বসছি কয়েকজন যারা পরিবেশন করছিলাম খেতে, আর যারা প্রথমে খেয়ে নিয়েছে তাদেরকে বলছিলাম, মানে হানি মানে সব বোনেদেরকে বলছিলাম যে এবারে তোমরা আমাদেরকে খেতে দাও। যাই হোক, ওরা এখন আমাদেরকে খেতে দিচ্ছে। আর কি বলো তো, আমার একটা অভ্যেস আছে, এই তরকারি নিয়ে এতক্ষণ এটা ওটা ঘাঁটাঘাঁটি করার পরে একদমই খেতে পারি না। আমি বলছি আমাকে আর চিকেন টিকেন কিছু দিবি না, ওই চিংড়ি মাছটা দিয়ে যা খাবো। ও আমার পাতে চিকেন দিয়ে দিয়েছে। এরপরে সবাই বলছে তাড়াতাড়ি খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করলে ওদিকটায় গিয়ে এবারে কথাবার্তা হবে, কবে ডেট কি ফিক্সড হবে, ওগুলোর আলোচনা আছে। তারপরে তো আবার সবাই বাড়ি যাবে।
আমি চামড়া খাই না, চামড়া ভালো লাগে না আমার একদম। আমাদের জন্য চিকেন, আমরা যারা মাটন খাই না।
এই তো তারপরে এই তো
এত মজা হলো, মানে আপনাদের ছেড়ে যেতেও আমার ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে অবশ্যই। দাদু ভাই আবার আসবে দাদু ভাই? হ্যাঁ অবশ্যই দেখা তো হবে। দাদু ভাই কি বাড়ি চলে যাবেন?
আমার তিতুন যেহেতু সেখানে আছে, তাতা থাকবে না, তো তাতা মোটামুটি এখন বাড়ি চলে যাচ্ছে। সুমন ভাইকে বলতে ও স্কুটিতে করে স্ট্যান্ড অবধি ছেড়ে দিয়ে আসছে, আর আমরাও সবাই নেমে এসেছি আমার তাতাকে ছাড়তে। এরপরে উপরে এলাম, এতক্ষণে সোনাইয়ের একটু ভালো করে ভিডিও নেওয়ার সুযোগ হলো। ওকে দাঁড় করিয়ে দিল, তুই দাঁড়া একটু সুন্দর করে তোর ভিডিও ক্লিপগুলো নেই। দেখো এগুলোই হলো স্মৃতি, আমরা যা কিছু করছি পর মুহূর্তেই সেটা স্মৃতি হয়ে যাচ্ছে। তো ওইগুলো যদি থাকে 10 বছর পরেও কিন্তু আমরা ভিডিওগুলো দেখতে পাবো। এরপরে বাড়ির বড়রা সবাই বসে আলোচনায় বসলো কবে কি করলে ভালো হয়। রেজিস্ট্রি ম্যারেজের ব্যাপারটা আছে, ও যেহেতু সার্ভিস করে ওর একটু আগে রেজিস্ট্রি ম্যারেজটা হয়ে গেলে ভালো, মানে পুলিশের লাইনে নাকি দরকার হতেও পারে বাই চান্স, ওই জন্য আমরা আগে রেজিস্ট্রি ম্যারেজটা করিয়ে নিতে চাইছি। খুব রিসেন্ট 1-2 দিনের মধ্যেই হয়তো আমরা করিয়ে নিতে চাইছি। তার মধ্যে কতটা কি হয় আলোচনা সবাই চলছে, আর বিয়ের ডেটটাও ফিক্সড হচ্ছে। তারপরে সব পঞ্জিকা নিয়ে বসা হয়েছে, কারণ ওটা না হলে তো বিয়ের ডেট ফিক্সড হবে না। মোটামুটি একটা ডেট ফিক্সড হলো নেক্সট ইয়ার, তবে খুবই শীঘ্রই তোমরা খবরটা পেয়ে যাবে।
এখন এবারে সুমন বাড়ি যাবে, তার আগে ফটো তোলা হচ্ছে। হয়েছে, ছবি তোলা হয়ে গেছে।
আর এই যে দেখো নিচে নামিয়ে ওদের ফটো তুলছি।
কেন ডাকছে বাবু?
বুঝতে পারছি কষ্ট যে হচ্ছে, বুঝতে পারছি, কিন্তু উপায় নেই।
থেকে যা তুই, থেকে যা, থেকে যা, থেকে যা, চল ওইখানে থাকবি, চল চল চল, ছেড়ে দাও, চলো চলো চলো।
তার যে কষ্ট হচ্ছে সেটা আমি সুন্দর বুঝতে পারি। হ্যাঁ, তা এবার ছেলের থেকেও মেয়ের কষ্ট আরো বেশি হচ্ছে। একটু লাল হয়ে গেল মুখটা যদিও, কিন্তু দিদিভাইকে জিজ্ঞাসা করো সত্যি কি মুখটা। এই দেখো আমাকে আবার তো সমর্থন করলো।
থাকবি কিনা বল, বলে থাকবি কিনা বল, পারমিশন করে দেবো সেটা আমি।
হ্যাঁ খুলে গেছে, মাকে পরিয়ে দেওয়া হয়েছে। দেখো মাকে কত সুন্দর লাগছে।
এগুলোকে দিবি না, এমনি করছি।